আমরা এমন এক যুগে বাস করছি যেখানে প্রতিদিনই নতুন নতুন দাবি আর গুজব আমাদের বিভ্রান্ত করছে বিশেষ করে যখন ইমাম মাহাদি আল সালামের আগমনের মতো একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে গুজব ছড়িয়ে পড়ে তখন একজন মুমিন মুসলিমের ইমান ঝুঁকির মধ্যে পড়ে যায় অনেকে বিভিন্ন দেশে বা অঞ্চলে নতুন নতুন ব্যক্তির আবির্ভাবকে ইমাম মাহাদি আলাইসালাম হিসাবে দাবি করেন এই দাবিগুলো কি কেবলই মিথ্যা প্রচারণা নাকি এর পেছনে কোনো সত্যতা আছে আপনি কিভাবে নিশ্চিত হবেন যে এটি একটি গুজব নাকি এটি সত্যি একটি আসল ঘটনা যদি এই বিষয় আপনার সঠিক জ্ঞান না থাকে তবে আপনি হয়তো ভণ্ডদের ফাঁদে পড়বেন এবং সত্যকে মিথ্যা থেকে আলাদা করতে পারবেন না আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব ইমাম মাহাদি অদ্ভুত হারানো হাদিসের খোঁজের রহস্য প্রকৃত ইমাম মাহাদিকে চেনার উপায় কি ভণ্ডদের থেকে তাকে কিভাবে আলাদা করা যায় এবং এই বিষয়ে একজন মুমিনের সঠিক দৃষ্টিভঙ্গি কি হওয়া উচিত সে সম্পর্কে ইসলামী শরিয়া কি বলে যাতে আপনি ফিতনার এই যুগে বিভ্রান্ত না হন এবং সঠিক পথে দৃঢ় থাকতে পারেন আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে আধ্যাত্মিক জ্ঞান ও অনুপ্রেরণার এক অসাধারণ ভাণ্ডার পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট ডাব্লুড উমাকণ্ঠ প্রিয় শ্রোতা ইতিহাসের প্রতিটি গুরুত্বপূর্ণ ঘটনার পূর্বে কিছু ভবিষ্যৎবাণী বা লক্ষণ দেখা যায় যা সেই ঘটনার আগমনকে ইঙ্গিত করে ইমাম মাহাদি আলামামের আগমনের বিষয়টি মুসলিম উম্মার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কারণ তার আগমন এক নতুন যুগের সূচনা করবে সম্প্রতি সামাজিক মাধ্যমে এবং বিভিন্ন ওয়েবসাইটে একটি রহস্যময় পাণ্ডুলিপি খুঁজে পাওয়ার গুজব ছড়িয়ে পড়েছে যেখানে দাবি করা হচ্ছে সেই পাণ্ডুলিপিতে ইমাম মাহাদির আগমন সম্পর্কে বিস্তারিত গোপন তথ্য রয়েছে এই গুজবটি নিয়ে এক ধরনের রহস্যময় উত্তেজনা তৈরি হয়েছে কারণ মানুষ স্বভাবতে গোপন এবং অজানা জিনিসের প্রতি আকৃষ্ট হয় এই পাণ্ডুলিপি গল্পকে কেবলই একটি চাতুরি নাকি এর পেছনে কোনো সত্যতা আছে একজন মুমিন হিসেবে আমাদের কি এই ধরনের রহস্যময় তথ্যের পেছনে ছোটা উচিত ইসলামী শরিয়া এ বিষয়ে কি বলে ইসলামের মূল ভিত্তি হল কোরআন এবং হাদিস মহান আল্লাহতালা এবং তার প্রিয়নবী সাল আলী সাল্লাম আমাদের জন্য প্রয়োজনীয় সকল জ্ঞান উন্মুক্ত করে দিয়েছেন কিয়ামত দাজ্জাল ইসা সালামের প্রত্যাবর্তন এবং ইমাম আলহ সালামের আগমন সম্পর্কে যা কিছু জানার প্রয়োজন তার সবকিছু সাহি হাদিসের মাধ্যমে আমাদের কাছে পৌঁছে দেওয়া হয়েছে রাসুল সাল্লাহ আলি সাল্লাম তার উম্মাকে এমন কোনো রহস্যময় পাণ্ডুলিপি বা গোপন জ্ঞানের কথা বলে যাননি যা শেষ জামানায় আবিষ্কার হবে বরং তিনি স্পষ্ট ভাষায় সকল ফিতনা ও আলামতের কথা বলে গেছেন যাতে আমরা বিভ্রান্ত না হই একটি নতুন পাণ্ডুলিপি আবিষ্কারের ধারণাটি ইসলামের আকেদার সাথে সাংঘর্ষিক কারণ এর মাধ্যমে এই বিশ্বাস প্রতিষ্ঠিত হয় যে রাসুল সাল্লু আরাল্লাম তার উম্মতের জন্য সকল জ্ঞান রেখে যাননি যা সম্পূর্ণ ভিত্তিহীন যেহেতু এই ধরনের রহস্যময় পাণ্ডুলিপির কোনো ভিত্তি ইসলামে নেই তাই এই ধরনের গুজবের পেছনে ছোটা একটি অর্থহীন কাজ এবং এটি আমাদের ইমানকে দুর্বল করতে পারে এই ধরনের পাণ্ডুলিপির গল্পগুলো সাধারণত চাতুরিতে ভরপুর যা কিছু মানুষ তৈরি করে মানুষকে বিভ্রান্ত করার জন্য এই ধরনের গুজবগুলো সাধারণত মানুষকে সত্য থেকে দূরে নিয়ে যায় এবং তাদেরকে এক ধরনের অন্ধ বিশ্বাসের দিকে ঠেলে দেয় ইমাম মাহাদি সালামের আগমনের কোনো রহস্যময় বা গায়েবী ঘটনা হবে না বরং তার আগমনের আলামতগুলো এতটাই সুস্পষ্ট হবে যে কোনো মুমিনের পক্ষে তাকে চিনতে ভুল হবে না এখন আমরা হাদিসের আলোকে ইমাম মাহাদি সালামের আগমনের কিছু সুস্পষ্ট আলামত নিয়ে আলোচনা করব যা এই ধরনের গুজব থেকে অনেক বেশি নির্ভরযোগ্য এবং বিশ্বাসযোগ্য এই আলামতগুলো যখন বাস্তবে রূপ নেবে তখনই আমরা বুঝতে পারব যে ইমাম মাহাদের আগমনের সময় খুব কাছে চলে এসেছে এক চরম অন্যায় ও অবিচার রাসুল সাল্লাহ সালাম বলেছেন পৃথিবী যখন জুলুম ও অবিচারে ভরে যাবে তখন আমার বংশ থেকে এক ব্যক্তি আসবে যে পৃথিবী থেকে জুলুম দূর করে ন্যায় ও ইনসাফ দ্বারা পূর্ণ করবে এই হাদিসটি প্রমাণ করে যে ইমাম মাহাদের আগমন এমন এক সময় হবে যখন পৃথিবীর পরিস্থিতি অত্যন্ত খারাপ থাকবে আজকের বিশ্বের দিকে তাকালে আমরা দেখতে পাই যে যুদ্ধ দুর্নীতি অর্থনৈতিক বৈষম্য এবং নৈতিক অবক্ষয় এক চরম পর্যায়ে পৌঁছেছে এই পরিস্থিতি দেখে আমরা বুঝতে পারি যে মানবজাতি এক ত্রাণকর্তার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে দুই ফোরাত নদী থেকে স্বর্ণের পাহাড় হাদিসে আরও বর্ণিত আছে যে ফোরাত নদী থেকে একটি স্বর্ণের পাহাড় বের হবে এই ঘটনাটি ঘটবে ইরাক ও সিরিয়ার মধ্যে এবং এটি নিয়ে মানুষ ভয়াবহ যুদ্ধ করবে রাসুল সাল্লাহ সালাম এই যুদ্ধ থেকে দূরে থাকার নির্দেশ দিয়েছেন আজকের দিনে আমরা দেখতে পাই যে ইরাক ও সিরিয়ায় ফুরাত নদীর পানি অস্বাভাবিকভাবে কমে যাচ্ছে বিজ্ঞানীদের মতে জলবায়ু পরিবর্তন এবং তুরস্কের বাঁধ নির্মাণের কারণে নদীর পানির স্তর অনেক নিচে নেমে গেছে এর ফলে নদীর তলদেশ উন্মুক্ত হচ্ছে যদিও এখনো কোনো স্বর্ণের পাহাড় পাওয়া যায়নি তবে এই ভবিষ্যৎবাণীটি একসময় বাস্তবে রূপ নেবে এবং মানুষ তা দখল করার জন্য ভয়াবহ যুদ্ধ করবে তিন খোরাসান থেকে কালো পতাকাবাহী দলের আগমন ইমাম মাহদি আলাইসালামের আগমনের পূর্বে খোরাসান থেকে একটি কালো পতাকাবাহী দল আসবে রাসুল সাল্লু আরিয়া সাল্লাম বলেছেন যখন তোমরা দেখবে কালো পতাকাগুলো খোরাসানের দিক থেকে আসছে তখন তোমরা সেগুলোতে যোগ দেবে কারণ সেগুলোর মধ্যে আল্লাহর খলিফা মাহাদে থাকবেন মুসনাদে এই ভবিষ্যৎবাণীটি প্রমাণ করে যে ইমাম আগমনের পূর্বে কিছু বিশেষ ঘটনা ঘটবে যা তার আগমনের এক স্পষ্ট ইঙ্গিত চার কাবার কাছে এক সেনাবাহিনী মাটির নিচে ধসে যাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং অলৌকিক আলামত হল কাবার কাছে এক সেনাবাহিনী ধ্বংস হয়ে যাবে রাসুল সাল্লু সালাম বলেছেন এক খলিফার মৃত্যুর পর ব্যাপক মতবিরোধ দেখা দেবে তখন মদিনা থেকে একজন লোক মক্কায় চলে আসবে মক্কায় লোকেরা তাকে খুঁজে বের করে অনিচ্ছা সত্ত্বেও রুকন এবং মাকামে ইব্রাহিমের মধ্যবর্তী স্থানে তার হাতে বায়াত গ্রহণ করবে তারপর সামের দিক থেকে একটি সেনাবাহিনী তাকে হত্যা করার জন্য প্রেরিত হবে মক্কা ও মদিনার মধ্যবর্তী নামক স্থানে তাদেরকে মাটির নিচে ধসিয়ে দেওয়া হবে সুনানে আবুদাউদ এই ভবিষ্যৎবাণীটি এখনও বাস্তবায়িত হয়নি কিন্তু যখন এটি ঘটবে তখন এটি ইমাম মাহাদি আলে আগমন এবং তার সত্যায়নের একটি অকাট্য প্রমাণ হবে এই আলামতগুলো থেকে আমরা বুঝতে পারি যে ইমাম মাহাদির আগমন কোন রহস্যময় পাণ্ডুলিপি বা গোপন জ্ঞানের উপর নির্ভরশীল নয় বরং এটি কিছু সুনির্দিষ্ট ঘটনার উপর নির্ভরশীল তাই কোনো ভাইরাল ভিডিও বা কোনো ব্যক্তির ব্যক্তিগত দাবির উপর বিশ্বাস স্থাপন না করে আমাদের উচিত এই আলামতগুলোর দিকে মনোযোগ দেওয়া এবং নিজেদেরকে সেই সময়ের জন্য প্রস্তুত করা তাহলে এই পরিস্থিতিতে একজন মুমিনের সঠিক দৃষ্টিভঙ্গি কি হওয়া উচিত আমাদের উচিত গুজবের পেছনে না ছুটে বরং নির্ভরযোগ্য হাদিস এবং কোরআন থেকে জ্ঞান অর্জন করা হাদিসের এই আলামতগুলো আমাদের জন্য সতর্কবার্তা এর অর্থ এই নয় যে আমরা হতাশ হয়ে পড়ব বা সব কিছু ছেড়ে দিয়ে শুধু ইমাম মাহাদির আগমনের অপেক্ষা করব বরং এর অর্থ হল আমাদের নিজেদেরকে সেই সময়ের জন্য প্রস্তুত করতে হবে এই ফিতনার সময় নিজেদের ইমানকে মজবুত করা নিয়মিত সালাদ এবং অন্যান্য নেক আমল বৃদ্ধি করা আমাদের জন্য কর্তব্য আখিরে জামানার সকল ফিতনা ও পরীক্ষায় ধৈর্য ধারণ করা এবং আল্লাহর পথে অবিচল থাকা আমাদের জন্য অত্যন্ত জরুরি আমাদের উচিত এমন কোনো তথ্যের উপর বিশ্বাস স্থাপন না করা যা আমাদের মনকে দুর্বল করে দেয় এবং আল্লাহর উপর থেকে আমাদের বিশ্বাসকে সরিয়ে দেয় এই ধরনের গুজবগুলো সাধারণত বিভ্রান্তি তৈরি করার জন্য ছড়ন হয় আমাদের উচিত এই ধরনের গুজবগুলো থেকে নিজেদেরকে রক্ষা করা এবং অন্যদেরকেও সতর্ক করা প্রিয় শ্রোতা ইমাম মাহাদি আলে আগমন একটি সুনিশ্চিত সত্য কিন্তু তার আগমনের পূর্বে ভণ্ডদের মিথ্যা দাবি এক বড় ফিতনা তাই আমাদের উচিত সঠিক জ্ঞানের উপর ভিত্তি করে সতর্ক থাকা এবং সকল প্রকার গুজব ও মিথ্যা দাবি থেকে নিজেদেরকে রক্ষা করা এই ভিডিওতে বর্ণিত আলামতগুলোই আপনাকে সিদ্ধান্ত নিতে সাহায্য করবে যে কোনো দাবি গুজব নাকি আসল আল্লাহতালা আমাদেরকে ফিতনা থেকে রক্ষা করুন এবং ইমাম মাহাদি সালামের আগমনের জন্য যোগ্য মুমিন হিসেবে বিবেচিত হওয়ার তফিক দান করুন আল্লাহ আমিন আমাদের এই মহৎবার্তা ছড়িয়ে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন আমাদের ফেসবুক পেজ ফলো করে উম্মাকণ্ঠ পরিবারের একজন অংশ হন ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট ডাব্লুডাব্লিউডাব্লিউ উমাকণ্ঠ ডট কম